আর্জেন্টিনা মাঠে নামতে যাচ্ছে পেরুর বিপক্ষে গ্রুপ স্টেজের শেষ ম্যাচে। এই ম্যাচে দেখা যাবে আর্জেন্টিনা ও পেরুর লড়াই। রবিবার সকাল সাতটার দিকে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি কীভাবে আপনারা লাইভ দেখবেন সম্পূর্ণ বিষয় থাকবে আজকের ভিডিওতে। সো চলুন শুরু করা যাক। এই ম্যাচটিতে কোচ থাকছে না। কোচ লিওনেল স্কালোনি ওপর দুর্নীতি ও অনেক বিষয়ের উপর চাপ দিয়ে তাকে নিষিদ্ধ করা হয়েছে একটি ম্যাচের জন্য। মূলত বিলম্বে মাঠে পৌঁছানো, হাফ টাইম বা সেকেন্ড হাফে এবং কিছু দুর্নীতির কারণে তাকে রাখা হয়েছে এক ম্যাচের জন্য নিষেধাজ্ঞা হিসেবে। তাকে নিষেধ করা হয়েছে ফিফা থেকে, এক ম্যাচের জন্য সে কোচ হিসেবে থাকতে পারবে না। যাই হোক, আমরা চলুন জেনে নেই কীভাবে আর্জেন্টিনা ও পেরুর বিপক্ষে ম্যাচটি আমরা লাইভ দেখব। এছাড়াও আরও একটি বিষয় হচ্ছে মেসি হয়তোবা থাকবে না এই ম্যাচে, বিশ্রামে থাকতে পারেন মেসি। এই ম্যাচটি লাইভ দেখার জন্য আপনারা মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। এছাড়াও মোবাইল অ্যাপ্লিকেশন ছাড়াও আপনারা টিভিতে দেখতে চাইলে বাংলাদেশ থেকে টি স্পোর্টসের মাধ্যমে বা টি স্পোর্টস চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন এবং মোবাইল অ্যাপ্লিকেশনে দেখতে চাইলে অবশ্যই আপনাকে তিনটি অ্যাপসের মাধ্যমে বা তিনটি পদ্ধতিতে আপনি দেখতে পারবেন মোবাইল অ্যাপ্লিকেশন ডাউনলোড করে। প্রথমটি হচ্ছে স্পোর্ট জেড এফ ওয়াই এবং অপরটি হচ্ছে ফুটবল টিভি এইচডি এবং তারপরেরটি হচ্ছে ইয়াসিন টিভি। এই তিনটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি লাইভ দেখতে পারবেন এবং তিনটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাকে ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে এই অ্যাপসগুলো পাবেন না। এছাড়াও আপনি চাইলে ইয়াল্লাহ ডট কম লিখে সার্চ করে সেই সাইটে ঢুকে আপনি খেলা দেখতে পারবেন আর্জেন্টিনা ও পেরুর ম্যাচটি। এই চারটি পদ্ধতিতে আপনি এই ম্যাচে লাইভ দেখতে পারবেন বা কোপা আমেরিকা বা ইউরো সবগুলো ম্যাচই দেখতে পারবেন।